সবার আগে গ্রেপ্তার করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই গোটা ঘটনার পেছনে সব থেকে বড় যদি কারোর উস্কানি থেকে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
যে মাতব্বরটা বলছে, লেজকাটা হনুমানটা বলছে, সে দেবে, সে দেবে দায়িত্ব।
মুখ্যমন্ত্রী তো প্ররোচনা নিজে দিচ্ছেন, মুখ্যমন্ত্রী তো গোটা প্ররোচনাটা নিজেই দিয়েছেন। ঈদের মঞ্চ থেকে, একটা ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চ থেকে কতবার দাঙ্গা শব্দটা উচ্চারণ করছে জিজ্ঞেস করবেন সবাইকে যারা শুনেছে। তো মুখ্যমন্ত্রী তো প্ররোচনা মুখ্যমন্ত্রী দিয়েছে। এই যে প্ররোচনা মুখ্যমন্ত্রী দেওয়ার ফলেই তো আজকে এই পরিস্থিতি তৈরি হলো। এই যে পরিস্থিতি আজকে তৈরি হলো এর জন্য সমস্ত তার দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে রাখা উচিত তিরিশ শতাংশ দাপাদাপি করছে, এখনও সত্তর শতাংশ চুপ আছে। যেই মুহূর্তে নিউটনের তৃতীয় সূত্রের কথা আমরা বলা শুরু করব, মানুষ যদি এখন নিউটনের তৃতীয় সূত্র মেনে every action has an equal and opposite reaction যদি শুরু করে, পরিস্থিতি কিন্তু আয়ত্তের বাইরে চলে যাবে। ধুলিয়ানের মানুষজন তারা নদীপথ পেরিয়ে তারা সব বৈষ্ণবনগরে যাচ্ছে, কি করবে? কারণ বাড়িতে থাকতে পারছে না, টেনে টেনে মারছে, পানীয় জলে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেক কটা জায়গায় হিন্দুরা খুব করুণ অবস্থার মধ্যে আছে। আমরা কালকে মামলা করেছি, চারশো কোম্পানি চারশো জন মতন কম বিএসএফ ডিপ্লয়েড হয়েছে, সিআরপিএফ বিএসএফ মিলিয়ে আরও চারশো মতন নামবে এরকম শুনেছি ধুলিয়ানে, প্রশাসনিক স্তর থেকে শুনেছি যেটা। এবং আমাদের মনে হয় এই বিষয়গুলো পুলিশ যেভাবে ইলেকশনের সময় কেন্দ্রীয় বাহিনীকে কন্ট্রোল করে সেই প্রচেষ্টাটা তারা একটা করছে, কিন্তু আমরা এটা হতে দেব না। আমরা সাধারণ মানুষকে বলছি জাগ্রত হন, ঐক্যবদ্ধ হন। এই সময় যদি আমরা এদের মোকাবেলা না করতে পারি, আমাদের কিন্তু ইতিহাস ক্ষমা করবে না।
ডিএম এর পক্ষ থেকে বিএসএফকে বলা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় উপর থেকে নির্দেশ দিয়েছিলেন যে বিএসএফকে উঠিয়ে নেওয়া হোক, কারণ বিএসএফকে উঠিয়ে না নিলে দিদির যারা দুধেল গায় আছে, সেই দুধেল গায় তারা কিন্তু এই অত্যাচারগুলো, ঝামেলাগুলো এগুলো পাকাতে পারছিল না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংককে কনসুলেটেড করার জন্য দরকার। সেই জন্য বিএসএফের উপর প্রথম থেকে এরা খড়গহস্ত। বিএসএফ নেমেছে, সিআরপিএফ আজকে পৌঁছে যাচ্ছে রাঁচি থেকে। অপেক্ষা করুন, কয়েক ঘন্টার মধ্যে সব ঠান্ডা হয়ে যাবে, একটাও দাঙ্গাবাজ কোথাও দাঙ্গা করতে পারবে না। পুলিশ মন্ত্রীর হাতে ছেড়ে দিয়েছিলাম তো, চন্দন দাস আর হরগোবিন্দ দাস, তাদের জীবনটা গেল, দায়টা নেবে? এই যে দুটো হিন্দু মারা গেল, চন্দন দাস আর হরগোবিন্দ দাস, দায়ী কে? মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, তিনি পুলিশ মন্ত্রী, তাকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিচ্ছে? এই প্রথম আমরা দেখলাম স্বাধীনতার পর এইভাবে ধর্মীয় কারণে উদ্বাস্তু হচ্ছে। এটাকে রাজনৈতিক কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে উদ্বাস্তু হতে দেখেছিলাম, এবার হিন্দুদেরকে আমরা দেখলাম ধর্মীয় কারণে তারা উদ্বাস্তু হচ্ছে। মালদা জেলায় পারলালপুরে তারা স্থান নিয়েছে জীবন বাঁচানোর জন্য স্কুলের মধ্যে, সেখানেও ধমকানো চমকানো চলছে, বিডিওটা দখল নিয়ে নিয়েছে।